আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো এটা দেখছেন actually কুলার ফ্যান, যাদের বাচ্চা আছে বাড়িতে, বাচ্চাদেরকে যদি তাদের মাথার কাছে এই ধরনের ঠান্ডা বাতাসের জন্য যদি এই ধরনের ফ্যানগুলো আপনারা কিনেন, অবশ্যই আপনার বাচ্চা সুস্থ থাকবে। কেন এখন প্রচুর পরিমাণে গরম, এই প্রচুর পরিমাণ গরমে যদি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চান, in case electric চলে গেছে, আপনার এখানে চার্জার সিস্টেমে ইলেকট্রিক না থাকলে কিন্তু চলবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে যে type C pin লাগানো আছে, দেখেন, চার্জার ফোন মানে type C phone থেকে চলবে। এখানে লাইটিং আছে, এখানে আপনার অ্যাকচুয়ালি এখানে আপনি ভালো ধরনের কিছু একটা বরফ জল দিয়ে দিবেন, তাহলে ঠান্ডা বাতাসটা এখান থেকে বেরোবে। তাছাড়া বাচ্চা যে আপনার একা একা খেলা করবে, তার জন্য এখানে বিভিন্ন রকম লাইটিং এর ব্যবস্থা আছে। দেখেন, এখানে কিন্তু অ্যাকচুয়ালি কোনো কিছু নাই, তবুও কিন্তু ফ্যানগুলো চলবে। এটাই হচ্ছে ব্যাপার। তা দেখেন, এই দেখেন ফ্যানগুলো চলছে, কোনো সমস্যা নেই। 1 নম্বর ফ্যান চলছে, 2 নম্বরটা দিয়ে দেবো, 2 নম্বরই চলছে। তাছাড়া যদি আপনি ভাবেন যে লাইটিং এর ব্যবস্থা করে রাখবো, আমার ছেলেটা দেখবে, খেলাধুলা করবে, লাইটিংটা হবে রাত্রে, মিষ্টি মিষ্টি লাইট হবে, সেই ধরনের ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নেই, আরামসে হবে। তাছাড়া আরেকটা কথা বলি, যদি আপনি ফ্যানটাকে ভাবেন যে রোটেট করব, সেই রোটেটও আপনি করতে পারেন। এই দেখেন, এখানে সুইচ আছে, অটোমেটিক আপনার ঘুরবে, যেদিকে মন চাইবে সেদিকে ঘুরবে। এই ধরনের ফ্যানগুলো খুব সুলভ মূল্যে, একবার সস্তা দামে, কম দামে, সুলভ মূল্যে আমি এই ফ্যানগুলো অ্যাকচুয়ালি বিক্রি করে থাকি। আপনার খুব আদরের সন্তানকে যদি সুস্থ রাখতে চান এই গরমে, খুব নাজেহাল মানুষ, যদি আপনি এইভাবে ঠান্ডা রাখতে চান, অবশ্যই আপনি রাখতে পারেন। এইভাবে ফ্যানগুলো অনেকক্ষণ কিন্তু সিস্টেমের মধ্যে থাকবে। আপনারা আসবেন, নেবেন, আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন একেবারে কম রেটে, খুব সস্তা দামে এই ফ্যানগুলো আমি দিয়ে থাকি। তাছাড়া আপনি যদি ভাবেন আমি একটা ফ্যান দেবো, একটা চালাতে পারেন। যদি ভাবেন যে রোটেট বন্ধ করে দেবো, আপনি রোটেট বন্ধ করে দিতে পারেন। যদি ভাবেন একটা চালাবো, একটা চালাতে পারেন। যদি ভাবেন জোরে চালাবো, আরও বেশি জোরে চালাতে পারেন, কোনো সমস্যা নাই, যেরকম চালাবেন সেরকমই চলবে। এটা হচ্ছে মেন কথা। সব ধরনের সিস্টেম আছে, আপনারা যদি আমার কাছে ফ্যানগুলো নেন অবশ্যই ভালো থাকবেন। তাছাড়া বাতাসগুলো খুব সুন্দর বাতাস, হেভি বাতাস। এখন লাইটিংটা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন, প্রচুর পরিমাণে লাইটিংটা হচ্ছে। এটা গোলাপি লাইট, একটা হচ্ছে আকাশি লাইট, একটা হচ্ছে হলুদ লাইট। এখানে চারখানা লাইট হবে, সেই লাইটগুলো আপনি দেখতে পারেন। তাছাড়া এখানে রিমোট সিস্টেম আছে, যদি আপনি রিমোটে কাজ করতে চান অবশ্যই রিমোটে কাজ করবেন। দেখেন, নিচের ফ্যানটা অ্যাকচুয়ালি বন্ধ করলাম, নিচের ফ্যানটা বন্ধ করেছি, নিচের ফ্যানটা বন্ধ করেছি, ওপরেরটা চলছে। তাছাড়া এইখানে ফ্যানটা আপনি টাঙিয়ে রাখতে পারেন, এখানে একটা প্লাস্টিকের হ্যান্ডেল আছে। তাছাড়া এখানে একটা মানে এক্সচেঞ্জ কর্ড দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাছাড়া আপনার এখানে রিমোটের সিস্টেম আছে, আপনি দূর থেকে যদি আপনি পান, আপনি এটা বন্ধ করতে পারবেন। আর আপনার এইখানে কিন্তু অ্যাকচুয়ালি মানে বরফটা দেবেন, একটু ওয়াটার দিয়ে দিবেন, ব্যাস সুন্দরভাবে ঠান্ডা থাকবে। তাই বলি অবশ্যই আপনারা আপনার বেবির জন্য আপনি এই ধরনের ফ্যানগুলো নিতে পারেন। এটা হচ্ছে ওয়াটার কুলার, খুব কম রেটে, একবারে জিরো রেঞ্জে আপনি আসবেন, নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।